এই জীবনের প্রথম আমার ল্যান্ডিংটা অনেক সুন্দর হয়েছে, দেখেন। নামার সাথে সাথে গান পাইছি, গান পাই একেবারে করে দিছি লুট বক্স সুন্দরভাবে। দেখি আর কই এনিমি, কই কই, এদিকে একটা আসছিল, কই গেল, নাই ভাগিয়ে গেছে, সমস্যা নাই। কিন্তু প্লেয়ারের অভাব নাই বাবা, আমার সাথে কতগুলো ল্যান্ড করছে, সব কটাই করে দিব লুট বক্স, কোনো সমস্যা নেই। ওই সর্বনাশ, আমার জীবন যৌবন নিয়ে টানাটানি, কয়েক গ্রাম যৌবন নিয়ে ফিরে আইছি। এখন হারবাল খায়া জীবন যৌবন ফিরাই নিতেছি। ফিরাই নিয়ে দেখি কই এনিমি। এই ঘরে যেটা আসবো, এই ঘরে আমার রাজত্ব, যে পাইছি একটু করে দিছি লুট বক্স। মানে এই ঘরে যে আসবো তার খবর আছে, তার মানে খালি এখানে আসা যাবে না, এই ঘর এখন আমার, আমি যেখানে থাকি সেটাই আমার রাজত্ব। আসুক আসুক এনিমি। এই যে আরেকটা ল্যান্ড করছে, এ ও এই যে একটা এনিমি, ল ল তোরা করে দিবি লুট বক্স, ল একদম করে দিছি লুট বক্স।